আমার রান্নাঘর চ্যানেলের আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে ঘরোয়া কিছু অল্প উপকরণ দিয়ে খুবই মুখরোচক একটি স্ন্যাক্স রেসিপি শেয়ার করছি। আজকে আমরা তৈরি করব আলুর প্যাটিস। তো যেটা বানাতে আমাদের প্রথমেই লাগবে এক কাপ পরিমাণে আটা, হাফ চামচ কালো জিরা আর স্বাদ মতো লবণ। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন এই সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সবগুলো উপকরণ ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমরা নর্মাল পানি দিয়ে এটা ডো বানিয়ে নেব। তো আমি এখানে এক কাপ পরিমাণে নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে পানি দেব আর মেশাতে থাকবো। আমার এখানে পুরো এক কাপ পরিমাণে পানি লাগেনি, প্রায় দুই টেবিল চামচের মতো পানি বেঁচে গিয়েছিল। এখন ডোটাকে আমরা দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে ময়ান দিয়ে দেব। ময়ান দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় বিশ মিনিটের জন্য। তো এদিকে একটা কড়াই গরম করে এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে ওয়ান ফোর চা চামচ জিরা দিয়ে দিলাম। জিরাগুলো যখন চটপট করে ফুটে উঠবে তখন এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ কুচি। এখন যতক্ষণ না পেঁয়াজটা হালকা একটু লালচে কালার হয় ততক্ষণ মাঝারি আঁচে পেঁয়াজটা আর কাঁচামরিচটা ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ মরিচের গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া আর হাফ চা চামচ চাট মশলা। এখন মশলাটা পেঁয়াজের সাথে হালকা কিছুক্ষণ ভেজে নেব। তো মশলাটা যাতে পুড়ে না যায় দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণে পানি। তারপর মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ আমচুর পাউডার। তারপর খুব ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে নেব। এখন এখানে আমি দিয়ে দিব মাঝারি সাইজের তিনটি আলু সিদ্ধ করে নিয়েছি, সেই আলুগুলো হাত দিয়ে ভেঙে দিচ্ছি। তারপর মশলাটার সাথে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের ভিতরে পুরটা তৈরি হয়ে যাবে। তো এখন এই পুরটা আমরা নামিয়ে ঠান্ডা করে নিব। আর এখানে আমি একটা বাটিতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আটা আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে নর্মাল পানি। এখন খুব ভালো করে আমরা এটাকে মিশিয়ে নেব। তো এটা আমাদের আঠার কাজ করবে। তো এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। আর এদিকে ডোটার আমাদের বিশ মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা সরিয়ে আবারও একটু ময়ান দিয়ে দিচ্ছি। ময়ান দেওয়া হয়ে গেলে ডোটা থেকে আমরা লেচি কেটে নিব। তো আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি।
তো ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেওয়া হয়ে গেলে দু হাতের মাঝখানে নিয়ে গোল করে নিচ্ছি। তারপর এখন লেচিটা আমরা বেলে নিব। তো যতটা সম্ভব লেচিটাকে পাতলা করে বেলে নিতে হবে। যত বেশি পাতলা করবেন ততই নাস্তাটা ক্রিস্পি হবে, খেতে অনেক মুচমুচে হবে। তো এই যে দেখুন, আমি একটু বড় করে আর পাতলা করে রুটিটাকে বেলে নিলাম। তারপর আমরা যে আলুর পুরটা বানিয়েছি সেটা অল্প পরিমাণে নিয়ে মাঝখানে রেখে দিলাম। তারপর আমরা সাইডে আমরা যে ময়দার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা ব্রাশ করে দিচ্ছি। এখন দেখুন ভাঁজটা কিভাবে দিচ্ছি। তো সাইডের অংশগুলো এভাবে টেনে টেনে ভাঁজ করে দিলাম। আপনারা একটু মনোযোগ সহকারে খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি ভাঁজটা কিভাবে দিচ্ছি। ভাঁজটা কিন্তু খুবই সহজ। আর এই যে এই অংশটা আছে এটা অপর পাশে উল্টে আবারও অল্প পরিমাণে ময়দার মিশ্রণ লাগিয়ে তারপরে এটা এই যে দেখুন এভাবে ভাঁজ করে দিব। এতে করে সুন্দর একটা ডিজাইন হবে, সাথে অনেক বেশি ক্রিস্পি হবে নাস্তাগুলো। তো এখন এইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নেব। তো একটা কড়াইতে আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি, তারপর নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে রেখে যতক্ষণ না নাস্তাগুলো দুই পাশে লালচে কালার হয় ততক্ষণ আমরা জাল করে নেব। তো যখন নাস্তাগুলো খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন এগুলো আমরা একটা ছাঁকনি দিয়ে তুলে নেব। আর চেষ্টা করবেন ধৈর্য সহকারে সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নেওয়ার। এতে করে দেখবেন যে ভিতর পর্যন্ত নাস্তাগুলো ক্রিস্পি হবে আর খেতে অনেক বেশি টেস্টি হবে। তো আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। তো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার। আপনারা অবশ্যই একবার বাসায় তৈরি করে দেখবেন, দেখবেন যে ছোট বড় সবাই খুবই এই নাস্তাগুলো পছন্দ করবে। তো আমি একটু আপনাদেরকে ভেঙে শেয়ার করছি যে নাস্তাটা উপরেরটা কতটা ক্রিস্পি হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা মুচমুচে হয়েছে।